হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে হচ্ছে প্রায় তিনটে মতো। আমি খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়ে গেছি, যাচ্ছি মেয়ের বাড়িতে। মেয়ের জামা কাপড় দেওয়া হয়ে গেছে, কিন্তু কিছু বাকি আছে মেয়ের দাদু দিদা, তাই দিতে যাব। চলো, আর রেডি হয়ে একদম রিক্সা করে যাচ্ছি। এই ভিডিওটা আমি দুপুরবেলা শ্যুট করেছি, কিন্তু আমি এটা রাত্রিবেলা দিলাম, কেননা আর আজকে প্রচণ্ড বাইরে গরম আর রোদ্দুর। দুদিন ধরে ভাবছিলাম মেয়ের বাড়ি যাব, যাওয়া হচ্ছিলো না। এর আগের দিন মেয়ের বাড়ি সব জামা কাপড় দিয়ে এসেছিলাম, বাট আজকে আবার যাচ্ছি, কেননা মেয়ের এক দাদু দিদা এসছে, তাই ওনাদের জন্য কিনেছি, তাই দিতে যাচ্ছি। একদম স্টেশনে এসে গেছি, প্ল্যাটফর্মে ট্রেন অ্যানাউন্স করছে কল্যাণী লোকাল। দেখো প্ল্যাটফর্মে কি প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ বন্ধুরা? কেননা দুপুরবেলা না আর বসলাম না, একদম খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি আর আমার বোন দুজনে। কেননা বসলে বা শুলে না তাহলে আর যেতে ইচ্ছা করবে না। আর এই যে ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি, একদম যাচ্ছি। দেখো আমি কিন্তু বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে আছি। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। ট্রেনে এখন প্রচণ্ড ভিড়, সবাই অনেকে ঠাকুর দেখতেও বেরিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একদম প্ল্যাটফর্মে বেরিয়ে গেছি, আমি আর মেয়েদের অটোতে বসে পড়েছি।
দিদা বড় তরকারি দিয়েছে, এখন একটু ফাঁকা, তাহলে বড় তরকারি তো।
দেখতেই পাচ্ছ এখনও অটো ছাড়িনি, কেননা আমি আর বোন দুজনে বসেছি, এখনও লোক হয়নি। লোক হলেই অটো ছেড়ে দেবে। আর এই যে অটো ছেড়ে দিয়েছে, দেখো এটা কল্যাণী হাইওয়ে, এটা দেখতে পাচ্ছ হাইওয়ের ওপারটা মেয়ের বাড়ি। যাই হোক, দুপাশে কি সুন্দর সবুজে সবুজ। মেয়ের বাড়ি চলে এসেছি। ভেজিটেবিল চপ, দুটো রাজভোগ, সন্দেশ খেতে দিয়ে দিয়েছি আমাকে, বোনকে। তার আগে চা বিস্কুট দিয়ে দিয়েছে। আর এদিকে নাতনি বসে আছে, খেলা করছে।